Saudi আরব সফরে গিয়ে দেশটির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। মঙ্গলবার এরদোয়ান রিয়াদে পৌঁছালে তাকে বরণ করে নেন ক্রাউন প্রিন্স সালমান। এরপর রাজধানীর আল ইয়ামামা প্যালেসে বৈঠকে বসেন তারা। বৈঠকে তুরস্ক ও সৌদি আরবের মধ্যকার সহযোগিতা আরও গভীর করার পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক নানা ঘটনা প্রবাহ নিয়ে আলোচনা হয়। জানা গেছে, আগামী শুক্রবার তুরস্কে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে বৈঠক করবেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকোফ। সেখানে পর্যবেক্ষক হিসেবে একাধিক আরব দেশের প্রতিনিধিকে আমন্ত্রণ জানিয়েছে আঙ্কারা। এছাড়া মোহাম্মদ বিন সালমান ও এরদোয়ানের এই বৈঠকের ফাঁকে সৌদি তার্কিশ বিনিয়োগ ফোরাম অনুষ্ঠিত হয়। এতে তুরস্ক ও সৌদি পুরনো ও নতুন নতুন বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। সৌদি আরব সফর শেষে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির আমন্ত্রণে আজই মিশর সফরে যাচ্ছেন এরদোয়ান। সেখানে তিনি তুরস্ক মিশর উচ্চ পর্যায়ের কৌশলগত সহযোগিতা পরিষদের দ্বিতীয় বৈঠকে সহ সভাপতিত্ব করবেন। সফরকালে এরদোয়ান ও সিসি দ্বিপাক্ষিক বিষয়াবলীর পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় করবেন বলে আশা করা হচ্ছে। এই আলোচনায় ফিলিস্তিন ইস্যু বিশেষ গুরুত্ব পাবে।
6 ফেব্রুয়ারি প্রবাসী সিটি সাইট অফিসে আয়োজন করা হয়েছে ইনভেস্টর্স ফেয়ার 2026। বিনিয়োগ করলে মিলবে ফ্রি ওমরা সুযোগ সহ অবিশ্বাস্য সব উপহার। দিনব্যাপী এই আয়োজনে শিশুদের জন্য থাকবে আনলিমিটেড ফান রাইড, আর বড়দের জন্য মনোরম নৌকা ভ্রমণ ও কলাপাতায় পরিবেশিত লাঞ্চ। মাত্র 10,000 টাকায় বুকিং। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।